क्या सोच रहे हो? ए, भाभी भाभी नहीं, हंसो मत।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় বিতর্কে জড়ান বলিউড অভিনেত্রী ও বিজেপির সংসদ সদস্য কঙ্গনা রানাউত। এ নিয়ে নেটিজেনদের মাঝে সমালোচনার ঝড় ওঠে। তবে অনেক তো বিতর্ক হয়েছে, এবার প্রেমে ফেরা যাক। উদযাপনের আবহে বুঝি এমনই ভাবনা তার মনে উঁকি দিয়েছে। বলিউড বলছে কিছুই অসম্ভব নয়, কারণ কঙ্গনা রানাউতের মর্জি বোঝা দায়। এই তিনি এমার্জেন্সি ছবির কারণে বিতর্কের মধ্যমণি, সেই তিনিই নাকি ফের যাবতীয় তর্ক সরিয়ে রোম্যান্টিক মেজাজে ফিরতে চলেছেন। এই ফেরার কারণ হিসেবে জানা গেল, আনন্দ এল রাইয়ের তনু ওয়েডস মনু থ্রি উৎসবের আবহে প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এই ঘোষণা স্বাভাবিকভাবেই কঙ্গনার অভিনয়ের অনুরাগীদের মন ভালো করে দিয়েছে। কারা থাকবেন ফ্র্যাঞ্চাইজির তৃতীয় পর্বে? পরিচালক প্রযোজকের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণায় জানানো হয়েছে, কঙ্গনার সঙ্গী হিসেবে অবশ্যই থাকছেন মাধবন, থাকবেন আগের দুই পর্বের অভিনেতারাও। একই সঙ্গে এই প্রজন্মের কিছু জনপ্রিয় মুখও জায়গা করে নেবেন। তৃতীয় পর্বের গল্প লিখতে আনন্দকে সহযোগিতা করছেন হিমাংশু শর্মা। তবে তনু ওয়েডস মনু থ্রি নিয়ে আনন্দ ঘোষণা করলেও বিতর্কের রানীর মুখ থেকে এখনও কিছু শোনা যায়নি। বলিউড আপাতত তার বক্তব্য শোনার জন্য মুখিয়ে আছে। দু হাজার তেইশ সালে শোনা গিয়েছিল তনু ওয়েডস মনু থ্রি আসছে, যদিও আনন্দের মুখ থেকে কোনো কথা কেউ শোনেননি। পাশাপাশি তিনি করবেন না এমন বক্তব্যও কাউকে জানাননি।